আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। আজকেও প্রোগ্রামে বদলে যাওয়া জীবন সম্পর্কে শুনবো, আর তা হচ্ছে সাহাবী রসুল হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। দর্শক, আমরা আলোচনাতে যাওয়ার পূর্বে দুরূদ শরীফের ফজিলতকে শামিল করব, জানবো দুরূদ শরীফ পাঠ করার ফজিলত এবং বারাকাত। দুরূদ শরীফ পাঠ করার ফজিলত এমন, যখন কোনো ব্যক্তি তা শুনতে পায়, তার দুরূদ শরীফ পাঠ করার আগ্রহ তার মাঝে বৃদ্ধি পায়। হাদিসে পাকের মধ্যে আমাদের প্রিয় নবী আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি কোনো কিছু ভুলে যায়, সাথে সাথে দুরূদ শরীফ পাঠ করে নেয়, তার সেই ভুলে যাওয়া জিনিসটি স্মরণে এসে যাবে। আমরাও দর্শক অনেক সময় অনেক কিছু হয়তো আমরা ভুলে যাই, স্মরণে আসে না। বয়স হওয়ার কারণে অনেক সময় অনেক অনেক কিছু আপনার স্মরণ শক্তি দুর্বল হয়ে যায়। আমরা একটা ওয়াজিফা আজকে আমরা জেনে নিলাম, আর তা হচ্ছে দুরূদ শরীফ। দুরূদ শরীফ যদি আমরা পড়তে থাকি, তাহলে দুরূদের বারাকাতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের সেই হারানো যে জিনিসটি স্মরণে চলে আসবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলোচনার পূর্বে কিছু নিয়তকে শামিল করব। হাদিসে পাকের মধ্যে এসেছে যে মুসলমানের নিয়ত তার আমল চেয়ে উত্তম। আল্লাহ তাআলা সন্তুষ্টি হাসিল করার নিয়তে, ইলমে দ্বীন শিখার নিয়তে ইনশাআল্লাহ শুনবো মনোযোগ সহকারে। আমরা আজকের মাদানী চ্যানেলে এই প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন, এই প্রোগ্রামের যে সাহাবী রসুলের ঘটনা আমরা শুনবো, যখন মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ আজ্জা হয়তো অনেক কিছু আমাদের স্মরণে থাকবে। আর যখন স্মরণে থাকবে তখন ওই বিষয়গুলো দর্শক আমাদের জন্য আমল করা সহজ হয়ে যাবে। আমরা আলোচনাতে আসব যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা শুনতে যাচ্ছি। আপনার বাবার দিক থেকে যখন পরিচয় পাওয়া যায় তখন যায়েদ বিন হারেসা বলা হয়, যেহেতু ওনার বাবার নাম ছিল হারেসা। আর সন্তানের দিক থেকে যখন পরিচয় দেওয়া হয় তখন আবু উসামা। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব আদরের একজন সন্তান ছিল যার নাম ছিল উসামা। হ্যাঁ, আজকের আলোচনাতে হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের ব্যাপারেও আমরা আজকে শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কিন্তু হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে একটা বিশেষ মহাব্বতের আলোচনা, তাও ইনশাআল্লাহ আমরা সামনে। শুরুতে দর্শক আমরা হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে প্রসিদ্ধ যে ঘটনা, যেটা আপনার সর্বসম্মতিক্রমে প্রত্যেকেই আপনার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটি এমন একটি ঘটনা যার থেকে আমাদের জন্য অনেক কিছু আপনার শিক্ষণীয় বিষয় আমাদের জন্য চলে আসে, যে ওনার শ্রদ্ধেয় আম্মা জান পুত্রকে নিয়ে যখন তিনি ছোট ছিলেন, তিনার নানার যে শহর, সে শহর উদ্দেশ্যে রওনা হলেন। তো প্রতিমধ্যে যে গোত্রের নাম এসেছে বনি কাইনের কিছু লোক ওনাদের সেই তাঁবু, যেখানে তাঁবু গাঁথলেন অবস্থান করার জন্য, সেখানে আক্রমণ করা হলো। তো আক্রমণ করে ধন সম্পদ, উট, খাদ্য সামগ্রী ইত্যাদি লুণ্ঠন করে নিয়ে যায় এবং যে সকল শিশুগুলো ওই সফরে ছিল তাদেরকে বন্দী করে নেয়। তো যাদেরকে বন্দী করে নেয়, ঘটনাক্রমে সেই বন্দী শিশুদের মধ্যে একজন ছিলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওই সময় কিতাবের মধ্যে লেখা হয় হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল 8 বছর। তো ওই লুটেরা যারা আপনার লুণ্ঠন করলো, তারা বিক্রি করার উদ্দেশ্যে একটি শহর ওই দেশের, তার নাম ছিল উকাজ, সেখানে মেলা হয়। আর সেখান থেকে ওই মেলাতে হাকিম ইবনে হিজাম ইবনে খোয়ালিদ নামে একজন কুরাইশ, তিনি সে মেলাতে অংশগ্রহণ করলেন। সেখান থেকে তিনি কি নিয়ে আসবেন, কিছু গোলাম নিয়ে আসবেন। আমরা সকলে জানি পূর্বে যাদেরকে দিয়ে কাজ করা হতো গোলাম, তাদেরকে খরিদ করে আনা হতো। তো সেখানে তিনি যখন ওই কুরাইশদের যিনি একজন লিডার ছিলেন, একজন নেতা ছিলেন, সেখানে তিনি গিয়ে উপস্থিত হলেন এবং আপনার 400 দিরহামের বিনিময়ে তিনি আপনার হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খরিদ করে তিনি মক্কায় মুকাররমাতে ফিরে আসলেন।
তো এই সুবাদে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন খরিদ হয়ে গেলেন, আর যিনি খরিদ করলেন তিনি ছিলেন মক্কাবাসী আর কুরাইশদের মধ্যে ছিলেন। তো ওই সুবাদে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন মক্কায় মুকাররমাতে। হাকিম ইবনে হিজামের প্রবর্তনের অর্থাৎ তার আসার খবর শুনতে পেলেন ওনার ফুফু। আর ওনার ফুফু কে ছিলেন? ওনার ফুফু ছিলেন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজা ছিলেন ওনার ফুফু ছিলেন। তো ফুফু যখন শুনলেন যে উনি মক্কাতে ফিরে আসলেন, আসার পরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উপস্থিত হলেন। তো তিনি আপনার হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, অর্থাৎ সেখানে যাদেরকে গোলাম হিসাবে ক্রয় করে আনলেন, তা তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে উপহার হিসাবে ফুফুকে প্রদান করবে খেদমতের জন্য, কাজের জন্য। এর মধ্যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার বারবার তাকাচ্ছে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর কারণ কিতাবের মধ্যে লেখা হয় যে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে ওনার বডি তেমন ছিল যে আপনার যখনই কোনো ব্যক্তি দেখবে তখনই তার পছন্দ হবে, এমন একজন ব্যক্তি ছিল। তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উপহার হিসাবে আপনার গ্রহণ করলেন হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কিভাবে কিভাবে কোন মাধ্যমে তিনি মক্কায় মুকাররমাতে পৌঁছেন, আর মক্কায় মুকাররমাতে আপনার পৌঁছার পরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খেদমত করার আসার এক প্রকার একটা বিভিন্ন মাধ্যমে সুব্যবস্থা হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা প্রাথমিকভাবে আলোচনাতে আমরা জানতে পারলাম যে হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে কিভাবে কোন মাধ্যমে তিনি মক্কায় মুকাররমাতে পৌঁছেন, আর মক্কায় মুকাররমাতে আপনার পৌঁছার পরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খেদমত করার আসার এক প্রকার একটা বিভিন্ন মাধ্যমে সুব্যবস্থা হয়ে গেল। যখন সেখানে আসলেন, সোহবত সংস্পর্শ পেলেন দু জাহানের মালিক ও মুখতার রহমতুল্লিল আলামিন, দয়ার সাগর, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছুই সৃষ্টি করতেন না, সে রহমতুল্লিল আলামিনের কদমে চলে আসলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের সন্তানকে যেভাবে লালন পালন করা হয় সেভাবে তিনি লালন পালন করলেন। কিতাবের মধ্যে লেখা হয় যে প্রাথমিক আপনার যারা শুরুতে যারা ইসলাম গ্রহণ করেছেন, আমাদের প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ, উত্তম ব্যবহার, উসওয়াতুন হাসানা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মুগ্ধ হয়ে যারা ইসলামে যারা ধাবিত হয়েছেন, যারা ইসলামে প্রবেশ করলেন, তাদের মধ্যে একজন হচ্ছে হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাদের মধ্যে সর্বপ্রথম ফার্স্ট যিনি ইসলাম গ্রহণ করেন তিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বড়দের মধ্যে যিনি প্রথম ইসলাম গ্রহণ করেছেন তিনি হচ্ছেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোটদের মাঝে যিনি প্রথম ইসলাম গ্রহণ করেন তিনি হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর গোলামদের মধ্যে বলা হয়, অর্থাৎ কৃতাদাস এর মধ্যে প্রথম যিনি ইসলাম গ্রহণ করেন এবং প্রথম শ্রেণীর প্রথম কাতারের মুসলমানের মধ্যে যিনি নাম লিখিয়ে নিলেন তিনি ছিলেন হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দর্শক, এভাবে বদলে যায় জীবন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখনো ভাবেন নাই তিনি ছিলেন কোথায় আর আল্লাহ রহমত ওনাকে নিয়ে আসলেন কোথায়। আর ওই সাহাবীদের মধ্যে যারা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, প্রথম যে পাঁচজন যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের কারণে সাহাবা ইকরাম হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক মুহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কারণে, মানে মুহাব্বতের কারণে সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা লকব উপহার দিলেন, আর তা ছিল হিব্বু রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রীতিভাজন। দেখেন যে সাহাবী পেয়েছেন, আর ওই সাহাবীর নাম হচ্ছে হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর একটি ঘটনা এভাবে এসেছে আম্মাজান মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক সময় শুধুমাত্র একটা লুঙ্গি এ ধরনের গায়ের মধ্যে আপনার ছিল, অর্থাৎ ওইভাবে স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে উপরের যে স্থান এখানে তেমন হয়তো তেমন ছিল, কিন্তু লুঙ্গি পরিধান অবস্থায় ছিলেন। তিনি বলেন যে আমি কখনো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত মানে একটা খুশি আনন্দিত হওয়ার আমি দেখি নাই। কখন? যে হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘরের সামনে আসলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুবই আনন্দ প্রকাশ করলেন। তো সাহাবা ইকরামদের মাঝেও হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার বিষয়টা একেবারে প্রসিদ্ধ হয়ে গেল। আর এই কারণে আপনার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিব্বে রাসূলুল্লাহ, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র বলে উদ্দেশ্য করে বলা হতো। তো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখন ওই ঘটনার দিকে আমরা অগ্রসর হব, যেটা আমাদের আজকে আলোচ্য বিষয়ের মূল ঘটনা। আমাদের যায়েদ রাদিয়াল্লাহু তাআলার জীবনের যে মূল ঘটনা, যেটা থেকে আমাদের জন্য অনেক কিছু আমরা শিখতে পারবো, আমরা জানতে পারবো, তা হচ্ছে হজের মৌসুমে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের কতিপয় লোক তারা হজ করার জন্য আসলো। যখন তাওয়াফ করতে লাগলেন, কাবা শরীফে যখন তাওয়াফ করতে লাগলেন, তো তাওয়াফের মাঝে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই গোত্রের যারা তাওয়াফ করতে লাগলো তাদের মুখোমুখি হয়ে গেলেন। তাওয়াফের মধ্যে যখন মুখোমুখি হয়ে গেল, কথাবার্তা বললেন। কথাবার্তা বলার পরে তাদের যখন হজ সম্পূর্ণ হলো, তারা গিয়ে বাবা হারেসাকে গিয়ে সংবাদ দিল যে আপনার সন্তানের সাথে মোলাকাত হয়েছে। এভাবে পুরা বিস্তারিত ঘটনা যখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বাবা যখন শুনলেন হারেসা, তিনি সাথে সাথে মক্কাতে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন এবং ওনার সাথে ওনার ভাইকে অর্থাৎ যায়েদ রাদিয়াল্লাহু তাআলার চাচাকেও সঙ্গে নিলেন। তারা পথ চলতে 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 নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলো। আর এসে কি বলল? এসে বলতে লাগলো, হে আব্দুল মুত্তালিবের বংশধর, আপনারা আল্লাহর ঘরের প্রতিবেশী, অসহায়দের সাহায্যকারী, ক্ষুধার্তকে অন্ন দানকারী, আশ্রয় প্রার্থীকে আশ্রয় দানকারী। আপনার কাছে আমাদের যে ছেলেটি, তার ব্যাপারে আমরা এসেছি, মুক্তিপণও সঙ্গে নিয়ে এসেছি।
আমাদের প্রতি আপনি অনুগ্রহ করুন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন। ডাকি যখন সে স্বীকারোক্তি দিল, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি আমার বাবা আর ইনি হচ্ছে আমার চাচা। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যদি যায়েদ তোমাদের সন্তান হয়ে থাকে তাহলে মুক্তিপণ ব্যতীতও নিয়ে যাবে, এটার জন্য কোনো বিনিময় তোমাদেরকে দেওয়া লাগবে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটি কথা বললেন। বললেন, এ যায়েদ, যে তোমার ইখতিয়ার, তুমি যদি চাও থাকতেও পারো, আবার যদি চাও তুমি যেতেও পারো। আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, যিনি বেশ কিছুদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, অন্ধকার থেকে আলোর পথ পেলেন, ইমানের দৌলত পেলেন, নবী পাকের একেবারে নৈকট্য যেটাকে বলা হয়, রহমাতুল্লিল আলামিনের সঙ্গ লাভ করলেন, তার অবস্থা কি হবে শোনেন। এই কথা শোনার সাথে সাথে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্নায় ভেঙে পড়লেন। ওনার অবস্থা, ওনার পরিস্থিতি বোঝাচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে ছাড়া আমি যেতে পারবো না, মানে আমি আপনার থেকে আমি যেতে পারবো না, এমন উনি বোঝাচ্ছে। এই অবস্থাটা যখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা এবং ওনার চাচা অবলোকন করলেন, বুঝতে পারলেন যে না, জাহেদকে নবী পাক থেকে আলাদা করাটা উচিত হবে না। তখন তারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরাই আমাদের পক্ষ থেকে জায়েদকে আপনার কাছে দিয়ে দিলাম। তাই জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা এবং চাচা যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার না নিয়ে খুশি মনে সেখান থেকে তেনারা বিদায় গ্রহণ করলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আমার নবীর সাহাবা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত, ভালোবাসা, এটা কিন্তু আমাদের মাঝেও কাজ করে। কিন্তু এমন কি ভালোবাসা, যে ভালোবাসা যে বাবার থেকেও বেশি, চাচার চেয়েও বেশি, মায়ের চেয়েও বেশি, আদার্স সব কিছুর চেয়েও বেশি যে ভালোবাসা, ওই দিন তা প্রমাণ করলেন হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। অনেক দিন পরে বাবাকে দেখলেন, কে না চায় বাবার পাশে না যেতে, বাবাকে একটু বাবার সাথে থাকতে, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, ভালোবাসা এমন ছিল হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলার প্রতি, যেটা আমরা আলোচনার মধ্যে আমরা শ্রবণ করলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের এই চ্যানেলের দর্শক শ্রোতা, কেন হবে না এমন?
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো আমার নবীর আদর্শ তিনি চোখেই দেখেছেন। এর একটি বিরল ঘটনা এমন যে হযরতে ওসামা, যিনি যায়েদ রাদিয়াল্লাহু তাআলার সন্তান, তিনি যখন ছোট ছিলেন, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমার নবী আমার সন্তানকে যে এমন আদর করতেন, এমন মহাব্বত তাদেরকে করতেন, যেমন আদর যেমন মহাব্বত ইমাম হাসান এবং হুসাইনকে করতেন, নিজের নাতিদেরকে যেমন মহাব্বত করতেন, যেমন সম্মান করতেন, যেভাবে আদর করতেন, সেম আমার সন্তানকেও কি করতেন, আমার সন্তান হযরত ওসামাকে আদর করতেন। দেখেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা এটাকে বুঝতে দেন নাই, নিজের নাতির মতো করে যেভাবে যায়েদকে নিজের সন্তানের মতো করে রেখেছেন, সেম হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ছোট্টবেলায় নিজের সেম নাতিদের মতোই মহাব্বত, ভালোবাসা, আদর, স্নেহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম যারা ছিল তারা সত্যিকার অর্থে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মা আয়েশা সিদ্দিকা তৈয়বা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একটি ঘটনা এভাবে উপস্থাপন করেন হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসলে কিভাবে মহাব্বত করতেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কারণে হিব্বু রাসূলুল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রীতিভাজন এর যে উপাধি তিনি লাভ করলেন, তাও আমাদের জানার প্রয়োজন। আর মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি এক সময় আমার গৃহে অবস্থান করলাম, এমন সময় হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করতে আসলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। যায়েদ ঘরের বাহিরে দাঁড়িয়ে ভিতরে আসার অনুমতি চাইলেন। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন, শুনে আবেগে আপ্লুত হয়ে পড়লেন। দেখেন মহাব্বত, আপনার ওই সময় যখন অনেক যাকে মহাব্বত করা হয় হঠাৎ করে শুনে যে তার আগমন হচ্ছে, উনি আসছে, তো ওই লোকটা কেমন তার মানে মহাব্বতের কান্না চলে আসে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবেগে আপ্লুত হয়ে পড়লেন এবং নিজেই দরজার দিকে ছুটে গেলেন, দরজার দিকে ছুটে গেলেন। অতঃপর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে ধরলেন। আহ, কি সুন্দর দৃশ্য, কি মনোরম দৃশ্য। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক মহান ব্যক্তি, আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন নিজে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা কলিজার টুকরা মনে করতেন। এই ছিল আমার আপনার প্রিয় আকা দু জাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিনের আদর্শ, যে আদর্শ ধারণ করেছেন সাহাবা একরাম তাদের মাঝে, যে আদর্শ ধারণ করেছেন আউলি একরাম, ওলি, গাউস, কুতুব, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা তাদের মাঝে এই আদর্শ ধারণ করেছেন যে মানুষকে কিভাবে ভালোবাসতে হবে, মানুষকে কিভাবে সম্মান করতে হবে, মানুষকে কিভাবে ইজ্জত দান করতে হবে। এই বিষয়গুলো যখন মানুষ তাদের মধ্যে ধারণ করে নেয় তখন ওই মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। আমরা যদি চাই আমার জীবনের পরিবর্তন আসুক, তাহলে প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের আদর্শকে পরিবর্তন করতে হবে। ওই আদর্শ আদর্শবান হতে হবে যেটা ছিল সাহাবীদের মাঝে, যেটা ছিল তাবেঈদের মাঝে, যেটা ছিল আউলিয়া ইকরামের মাঝে। তখন দর্শক আমাদের জীবনে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও আমাদের আখলাককে, আমাদের চরিত্রকে, আমাদের আদর্শকে পরিবর্তন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া দাওয়াতে ইসলামীর মাদানী মহল, দাওয়াতে ইসলামীর দ্বীনি এই সংগঠন, আলহামদুলিল্লাহ সাহাবা ইকরামের চর্চা করা হয়, আউলিয়া ইকরামের চর্চা করা। যেমন আজকে যে প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন, এই প্রোগ্রামে আমরা সাহাবী রসুলের বদলে যাওয়া জিন্দেগি সম্পর্কে আমরা শুনলাম। আর এখানে যে মেইন পয়েন্ট যেটা আমাদের জন্য শিক্ষণীয় সেটা হচ্ছে পরিবর্তন হওয়ার পিছনে সবচাইতে যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যদি আমাদের জীবনও যদি আমরা উত্তম আদর্শে আদর্শবান যদি আমরা হতে চাই, তাহলে এমন পরিবেশ আমাদেরকে ইখতিয়ার করতে হবে, এমন ব্যক্তিদের সোহবত সংস্পর্শে আমাদেরকে যেতে হবে যাদের সোহবত সংস্পর্শ আমাকে নাফরমানি থেকে বাঁচাবে, আমাকে আপনার খারাপি থেকে বাঁচাবে, বদ আখলাকিয়ত থেকে আমাকে আপনাকে বাঁচাবে।
আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী মাদানী মহল তেমন একটি মাদানী মহল যেখানে আলহামদুলিল্লাহ ইলমে দ্বীন শিখার পাশাপাশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম, বুজুর্গানে দ্বীনের উত্তম আদর্শগুলো শিখার এবং আমাদের জীবনে বাস্তবায়ন করার একটা সুন্দর সুব্যবস্থা। মহান রব্বুল আলামিন আমাদেরকে দাওয়াত ইসলামের মাদানী মহলে সঙ্গ দিয়ে সাহাবা আউলিয়া ইকরামের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুক। সর্বশেষ যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা শ্রেষ্ঠত্ব একটি বিষয় যেটা জানানো আমাদের প্রয়োজন। এ থেকে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যে কত বড় সম্মানিত সেটাও আমরা জানতে পারবো। প্রিয় ইসলামী ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে এমন এক সাহাবী যার নাম, যার আলোচনা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আর সে সাহাবী আর কেউ নয়, তার নাম হচ্ছে হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে মাদানী চ্যানেলের এই প্রোগ্রামগুলো দেখার, মাদানী চ্যানেল দেখে ইলমে দ্বীন শিখার, ইলমে দ্বীন শিখে এই বিষয়গুলো জেনে আমলের মাধ্যমে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলকে মহাব্বত করব, মাদানী চ্যানেল প্রোগ্রামগুলো দেখব এবং অপর মুসলমান এর কাছে আমরা মাদানী চ্যানেলের বার্তাকে আমরা পৌঁছে দেব। তো দর্শক, ইনশাআল্লাহ নেক্সট প্রোগ্রামে আমরা আরো একটি পরিবর্তন জীবন সম্পর্কে আমরা শুনবো। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।